নমস্কার বন্ধুরা, সংসার জীবনে ব্যবসায় কোনো রকম উন্নতি হচ্ছে না, যেই কাজে ধরুন না কেন আপনার কোনো কাজই সফল হচ্ছে না, এরকম সমস্যা হয় মূলত নবগ্রহর দোষ থাকিলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে জানবেন নরসিংহদেবের কোন নয়টি নাম জপ করিলে নবগ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়, সাথে সাথে কোন সময় জপ করিলে বিশেষ ফল দ্রুত পাওয়া যায়, তাই বলবো আজকের এই ভিডিওতে। আর ভক্তদের কাছে ছোট্ট একটি আবেদন, ভিডিওটি সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জয় শ্রী নৃসিংহদেব লিখে যাবেন। প্রথম নাম জ্বালা নৃসিংহদেব, এই নামে দূর হবে মঙ্গল গ্রহের দোষ। দ্বিতীয় অহবিলা নরসিংহদেব, এই নামে দূর হবে বৃহস্পতি গ্রহের দোষ। তৃতীয় মাললা নরসিংহদেব, এই নামে শুক্র গ্রহের সকল দোষ কেটে যাবে। চতুর্থ বরাহ নরসিংহদেব, এই নামে রাহুর সকল দোষ কেটে যাবে, জীবনে আসবে আনন্দ সুস্বাস্থ্য। পঞ্চম করমজা নরসিংহদেব, এই নামে চন্দ্রগ্রহের সকল দোষ কেটে যাবে। ষষ্ঠ বারোগ্রহ নরসিংহদেব, এই নামে রবি গ্রহের সকল দোষ কেটে যাবে। সপ্তম যোগানন্দ নরসিংহদেব, এই নামে শনি গ্রহের সকল দোষ কেটে যাবে। অষ্টম ছত্রবটা নরসিংহদেব, এই নামে কেতু গ্রহের সকল দোষ কেটে যাবে। নবম পাবন নরসিংহদেব, এই নামে জীবনে আসবে শান্তি, অর্থ, সুস্বাস্থ্য। আপনি আপনার জীবন থেকে নবগ্রহ দোষ কাটাতে সকাল সন্ধ্যা এই নামগুলো জপ করুন আর বেশি বেশি হরিনাম কীর্তন করুন, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখুন। দেখবেন আপনার সকল কাজে আপনি ভগবানের কৃপায় অবশ্যই জয়লাভ করছেন। শুধু দু চোখ বন্ধ করে প্রভুর শ্রীচরণ দর্শন করে আর নিজের মনে আত্মবিশ্বাস রাখুন, যাই হোক আমি আমার বিপদ কাটিয়ে আমি সত্যের আলোর জয় অবশ্যই পাব। দেখবেন সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। জয় শ্রী নৃসিংহদেব।